Welcome back to my channel. আমি বিউটি, আমার বি ডট ফ্যামিলি চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমি একদমই ভালো নেই, কারণ এতটা জ্বর ছিল আর এখন মানে পুরো ঠান্ডা লেগে আছে, গলা ধরে গেছে, গলা ব্যথা, আর কি বলবো। তো সবাই আশা করি মানে খুব আনন্দ করেছো দুর্গাপুজোয়। তো আমি একদমই আনন্দ করতে পারিনি, মানে আমি নয়, আমাদের বাড়ির সবাই। তো আমরা একদমই মানে ঠাকুর দেখতে যেতে পারিনি, কারণ সবার শরীর খারাপ ছিল। আর এখন সবাই ভালো আছে, কিন্তু আমি এখন একটু মানে একটু একটু ভালো আছি, আর অতটাও মানে পুরোপুরি সুস্থ হয়ে উঠিনি এখনও। তো কী করবো, মনটা একটু খারাপ খারাপ লাগছে যে ঠাকুর দেখতে যাব না। তো বললাম মানে বিক্রমকে বললাম জ্বরটা থেমে গেছে, তো চলো, মানে জ্বরটা ভালো হয়ে গেছে, তো চলো একটু মানে কাছে কোথাও গিয়ে ঘুরে আসি। তো আজকে যাচ্ছি, জানি না কতক্ষণ থাকতে পারবো, তো চলো সঙ্গে থেকো, আশা করি ভালো লাগবে। আগে একটু ভাবলাম পকোড়া খেয়ে নিই, কারণ পকোড়া খেতে ইচ্ছা হচ্ছিলো, তাই আগে একটু আমি পকোড়া খেয়ে নিচ্ছি। আর ওইদিকে সবাই ঘুগনিটা খাচ্ছে, তো আগে আমি পকোড়া খাবো, তারপরে ঘুগনি খাবো। তো চলো খাওয়া দাওয়াগুলো করে নিই, নিয়ে দেখি মেলায় আর কতক্ষণ থাকতে পারি, কারণ একদম শরীর ভালো লাগছে না, কান গলা একদম ব্যথা হয়ে গেছে। এই মানে মেলায় এসে গাড়িতে করে এসেছি, তো ওই জন্য আরও বেশি করে ঠান্ডা লেগে গেছে। এইদিকে আমার ছেলেও খাচ্ছে। তো চলো আমরা খাওয়া দাওয়া সেরে দেখি আর কি খাওয়া যায়, আর কি করা যায়, আর কোথাও যেতে পারি কি, সব কিছু তোমাদেরকে পরে বলছি। ততক্ষণ তোমরা আমার সঙ্গে। তোমাদেরকে একটা কথা বলে রাখি, তো পুজোর সময় আমি যা যা ড্রেস, যা যা শাড়ি কিনেছিলাম তার থেকে একটাও আমি পুজোর সময় পরিনি।
তার কারণ হলো পুজোর সময় আমি কী কী শপিং করেছি তা নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেটা ইউটিউবে দিয়েছিলাম। তো ভিডিওটা নেয়নি ইউটিউব থেকে, মানে যে কবার মানে আপডেট দিচ্ছি সে কবারই ফেল দেখাচ্ছে, কিন্তু কেন বুঝতে পারিনি। তো ওই জন্য আর ইচ্ছা করে ভালো লাগেনি যে একটা ভিডিও করে বানালাম, নিল না। তো ওই জন্য আর শাড়িগুলো ভাঁজ ভাঙেনি, যেরকম শাড়ি সেরকমই আছে। তো আবার একটা যে মেলায় ঘুরছি, তো এই ভিডিওটা আমি পুজোর সময় করেছিলাম, তো পুজোর সময় দিতে পারিনি কারণ শরীরটা অনেক খারাপ হয়ে গেছিলো, এমনি খারাপ ছিল, তার উপরে গাড়ি করে সারা রাত ঘুরেছিলাম, তো সেই কারণে আরও শরীর খারাপ হয়ে গেছিলো, তো ওই জন্য ভিডিওটা দিতে পারিনি। তো পুজো হয়ে যাওয়ার পরে অনেক পরে ভিডিওটা দিতে হচ্ছে, তো কী করব, সবার কাছ থেকে মানে আগেই সরি বলে নিচ্ছি তো ভিডিওটা দেরি করে দেওয়ার জন্য। আর এদিকে দেখো আমরা চাউমিন খেয়ে বাড়িতে চলে গেছিলাম, যাওয়ার পরে মানে তাও মানে একটু খিদে খিদে লাগছিলো বলে দেখো আবার শাড়িটা পাল্টে অন্য একটা ড্রেস পরে আমরা আবার অন্য মেলায় চলে এসেছি। তো আমরা এখন নিচ্ছি বিরিয়ানি, তো এখন খাবো না, আমরা খাবো বাড়িতে গিয়ে। তো চলো বিরিয়ানিটা নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। এখানে মেলায় এসে তো আমরা পুরো অবাক, তোমরা জানো বিরিয়ানি কত করে দিচ্ছে? তোমরা জানলে পুরো অবাক হয়ে যাবে। তো সত্তর টাকা করে বিরিয়ানি, আমি তো মানে শুনে কি বলবো ভাবতেই পারি না যে আমাদের এখানে আবার সত্তর টাকা করে বিরিয়ানি। কলকাতায় মানে অন্য অন্য জায়গায় হয় অফার চলে, কিন্তু আমাদের এখানে দিচ্ছে সত্তর টাকায় বিরিয়ানি। তো সত্যি বলছি শুনে পুরো অবাক হয়ে গেছি। তো ওই জন্য আমরা ভেবেছিলাম তিন প্লেট নেবো, তো আমরা পাঁচ প্লেট নিচ্ছি, কারণ আমাদের বাড়ি আমার দিদি আমার দাদাবাবু মানে অনেকে এসেছে, তো ওই জন্য সবার জন্য বিরিয়ানিটা নিয়ে নিচ্ছি।
এ রাজীব দা, ভালো করে তাকাও।
তো চলো নিয়ে নিই। আর তোমরা মানে আমার কথা তোমাদের বিশ্বাস না হলে তোমরা ওদের মুখ থেকে শুনে নাও ওরা কী বলছে।
এ তাহলে তোমাদের বিরিয়ানি কত করে?
সত্তর সত্তর।
সত্তর টাকার বিরিয়ানি হয় নাকি?
এই দাদা দিচ্ছি আর কি।
তোমার সত্তর টাকায় বিরিয়ানি কি কি দিচ্ছ?
অল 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 আইটেম আছে, এগ আছে, চিকেন আছে,
হ্যাঁ হ্যাঁ, ডিম,
রাইস আছে, এগ চিকেন রাইস সব আছে।
বাহ, সত্তর টাকায়।
Blog video, blog blog video.
Biryani টিরিয়ানি সব কিছু নিয়ে আমরা ওখান থেকে আবার চলে এলাম রাক্ষস দেখতে। দেখতে পাচ্ছ রাক্ষস দেখতে এসেছি। আর এই ঘরটা এসেছি, এসে পুরো ঘরটা পুরো আটকে দিয়েছে, আর একটু ভয় ভয় লাগছিলো, প্রথমে ভয় লাগছিলো, তারপর আর একদমই ভয় লাগেনি।
হ্যাঁ, যাও দেখো তো ওই কাটা ডালে এই ডাল মেলে কিনা।
তো এখান থেকে রাক্ষস টাক্ষস দেখে তারপর বাড়িতে চলে যাবো।
যাও যাও, ওঠো গাছের উপর ওঠো, যাও।
তো তোমাদের মানে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আমরা একা একা দেখবো, তো ওই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
হুজুর, এ ডাল এ গাছেরই? হুম, বামুনের সাহস আছে। নায়েক বলুন হুজুর। একশো বিঘে জমি বামুনকে এক্ষুনি দেওয়ার ব্যবস্থা করো, এক্ষুনি করো। যথা আজ্ঞা হুজুর। মহানুভব জমিদার মহাশয়ের জয় হোক। জয় হোক, জয় হোক, জয় হোক।
দেখো বামুন, তোমার জমির সীমা বুঝে নাও। ওই দূরে ওই তাল গাছের সারি দেখা যাচ্ছে, সেখান থেকে এই অবধি জমির মালিক আজ থেকে তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এত এত জমির মালিক আমি, বিশ্বাসই হচ্ছে না। এসবই তাঁর দয়া।
এতদিনে ভগবান মুখ তুলে চাইলেন।
আমার তো মনে হয় ওই ব্রহ্মদৈত্যই সাক্ষাৎ ভগবান।
তা যা বলেছ, ওর অশেষ দয়া। ব্রাহ্মণ সে।
হ্যালো বন্ধুরা, তো আমার ভিডিও কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। যারা আমার চ্যানেলের নতুন তো তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর এইভাবে আমার পাশে থেকো। আর যারা করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।